ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি চালুর পর বহুজাতিক পণ্য ডেলিভারি প্রতিষ্ঠান ডিএইচএল এক্সপ্রেস $800-এর বেশি দামি পণ্য যুক্তরাষ্ট্রে পাঠানো বন্ধ রেখেছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বিশ্বের যে কোনো দেশের প্রতিষ্ঠান থেকে মার্কিন ভোক্তাদের কাছে পাঠানো চালান সাময়িকভাবে স্থগিত রাখবে বলে জানিয়েছে ডিএইচএল। প্রতিষ্ঠানটি আরও জানিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানগুলোর ভেতর বা বিজনেস টু বিজনেসের আওতায় থাকা চালানগুলো এখনও চালু রাখবে তারা, তবে সেগুলোর ক্ষেত্রেও পণ্য পৌঁছাতে দেরি হতে পারে। এর আগে $2,500 পর্যন্ত মূল্যের পণ্য কাগজপত্রের সামান্য ঝামেলা পেরিয়েই যুক্তরাষ্ট্রে ঢুকতে পারত। তবে ট্রাম্পের নতুন শুল্ক কাঠামো ঘোষণার পর এ সীমা কমিয়ে আনা হয়। এদিকে $800-এর কম মূল্যের পণ্যের ওপরও কড়াকড়ি আরোপ করতে যাচ্ছে হোয়াইট হাউস। বিশেষ করে চীন ও হংকং থেকে পাঠানো চালানগুলোর ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হচ্ছে। ট্রাম্প প্রশাসনের অভিযোগ, চীনে অবস্থানরত অনেক ব্যবসায়ী অবৈধ পণ্য লুকিয়ে প্রকৃত তথ্য গোপন করে যুক্তরাষ্ট্রে পাঠান, আর তা ঠেকাতেই এই উদ্যোগ।
And this is why we're doubling down on those areas, life science, our agenda, and the Singapore investment.